কাপের 2 কাপ পানি দিয়ে দেবো।
ঘরে চান করতে যাবো, কাজ করে এখান থেকে কি যাবো, নামাবো,
সুজি দিয়ে আলু সিদ্ধ দিয়ে নাস্তা বানাবো।
পাট তুলবো কালকে 2-4 কলা।
2 কাপ
হ্যাঁ,
কাপে মেপে 2 কাপ পানি দিয়েছি,
মানে পরশু তো এখন দেখি আর কাল সকালে বাড়াবো, কি যাবো না
1 কাপ সুজি দেব। পানিটা একটু গরম হয়ে গেলে একটু 1 কাপ সুজি দিয়ে দেবো।
পরশু দিনও তো বলবি
একটু ডো বানিয়ে নেব।
খাওয়া দাওয়া তুমি খাওয়া দাওয়া করো।
অল্প করে
36 42 তাহলে এখানে ধান।
সবটা ডো হয়ে গেছে, দেখুন কড়া থেকে ছেড়ে আসছে, ডোটা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এই ধরো এই বছর করিয়ে যাবো, আর বছর করতে পারবো না।
নামিয়ে নেব ডোটা। ডোটা বানিয়ে নিয়েছি। এবার নাস্তাটা সেভ করে নেব। প্রথমে গোল করে নেব, নিয়ে এইভাবে হাতের পেটির সাহায্যে এরকম তৈরি করে নেব। এভাবে তৈরি করে নেব।
হ্যাঁ।
এই নাস্তাটা না বন্ধুরা একবার খেলে না বারবার খেতে মন চাইবে, এত টেস্টি আর এত ভালো হয় বন্ধুরা। সেভ করে করে নিয়েছি, সেভ করে গোল করে নিয়েছি। দেখুন একদম লাগছে ল্যাংচার মতো বন্ধুরা দেখতে। একটু ব্যাটারটা তৈরি করে নেব। লাল মুচমুচে করে ভেজে নেব। দেখুন নাস্তাটা দেখতে কত সুন্দর লাগছে। লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। আর সব নাস্তাগুলো সব ভাজা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, দেখুন কেমন শব্দ, দেখুন নাস্তাটা কত সুন্দর হয়েছে। নাস্তাটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করে দিবেন। সকল বন্ধুদের কাছে অনুরোধ, আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।